আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেকে জানতে চান আয়াতুল কুরসী পাঠ করার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে নাকি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আয়াতুল কুরসী পড়তে হবে। এই বিষয়ে অনেকেই কনফিউজড হয়ে যান। আজকে বিষয়টি আমি পরিষ্কার করে দিচ্ছি। আয়াতুল কুরসী হচ্ছে একটি আয়াতের নাম। কোরআনুল করিমে সূরাতুল বাকারার মধ্যে এই আয়াতটি রয়েছে। আয়াতটি কোরআনুল করিমের মধ্যে সবচেয়ে বড় আয়াত এবং অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ গুরুত্বপূর্ণ একটি আয়াত। এই আয়াতটি আমরা আমাদের শরীর বন্ধের জন্য, আমাদের শরীর হেফাজত রাখার জন্য এবং জিন জাদু থেকে মুক্ত থাকার জন্য আমরা পাঠ করে থাকি। যখন ঘর থেকে আমরা বের হই তখন আয়াতুল কুরসী পাঠ করে অবশ্যই বের হব এবং যখন ঘরে ঢুকব তখন পুনরায় আয়াতুল কুরসী পাঠ করে আমরা ঘরে প্রবেশ করব। আয়াতুল কুরসী পাঠ করার আগে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কখন বলবো? যখন আমরা অন্যান্য সূরা পাঠ করে আয়াতুল কুরসী পড়ব, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সূরা ইখলাস। তারপরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক বলে শেষ পর্যন্ত আমরা পাঠ করব এবং বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, এরকম করে এই সূরাটি আমরা যখন তেলাওয়াত করব, পাঠ করব। এরপরে যখন আমরা আয়াতুল কুরসী পড়ব তখন আমরা শুধুমাত্র আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম এরকম আমরা পড়ব। যখন আমরা অন্যান্য সূরার সাথে মাঝখানে অথবা শেষে আয়াতুল কুরসী পড়ব তখন এই আয়াতটি পাঠ করার আগে শুধুমাত্র আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে নিব। কিন্তু আমরা এককভাবে যখন পড়ব, যেমন ঘর থেকে বের হওয়ার সময়, ঘরে ঢোকার সময় আমরা শুধুমাত্র এককভাবে আয়াতুল কুরসী পড়ছি, তখন কিন্তু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম অবশ্যই পড়তে হবে। এর কারণ হচ্ছে ওই সময় আমরা অন্যান্য কোনো সূরা পড়ছি না। ঠিক সেইভাবে যখন আমরা যে কোনো আয়াত এককভাবে পড়ব তখন আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে পড়তে পারি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলেও পড়তে পারি। তবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বললে বিসমিল্লাহির রহমানির রহিম সাথে আমরা বলবো। যেরকম ওয়াজ নসিহতের সময়, বয়ানের সময় বা ইসলামিক লেকচার দেওয়ার সময় যখন আলেমে দ্বীনরা কোনো একটি আয়াত পাঠ করেন এবং তখন সেটার তাফসির করেন, তখন তারা অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম বলে আয়াতটি পাঠ করেন, অথবা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে আয়াতটি পাঠ করেন। কিন্তু যখন আপনি অন্যান্য সূরা পাঠ করবেন বা আপনি কোরআনুল করিম তেলাওয়াত শুরু করেছেন, সূরা ফাতেহা তারপরে সূরা বাকারা পড়ে পড়ে যাচ্ছেন, মাঝখানে আপনি একটু গ্যাপ দিয়েছেন বা একটু সময় অন্যদিকে তাকিয়েছেন, অন্যমনস্ক হয়েছেন, আবার পড়া শুরু করেছেন, ঠিক তখনই আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে অন্যান্য আয়াতগুলো পড়া কন্টিনিউ করবেন। এক কথায়, যখন আপনি এককভাবে শুধুমাত্র আয়াতুল কুরসি পড়বেন কোনো কারণে, তখন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপরে আয়াতুল কুরসি পড়বেন। যখন আপনি অন্য সূরা পাঠ করছেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, সূরা ফাতেহা এরকম পাঠ করছেন এবং শেষের দিকে বা মাঝখানে আপনি আয়াতুল কুরসিও পাঠ করছেন, তখন শুধুমাত্র আয়াতুল কুরসির ক্ষেত্রে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটি পড়বেন। মোট কথা হচ্ছে, সূরা যখন আপনি পাঠ করবেন তখন অবশ্যই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একবার প্রথমে পড়ে নেবেন, পরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে পড়ে এক একটা সূরা পাঠ করবেন। যখন আপনি কোনো একক আয়াত তেলাওয়াত করবেন শুধুমাত্র, তখন আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে ওই আয়াতটি তেলাওয়াত করবেন। যখন আপনি অন্যান্য সূরার সাথে আয়াতুল কুরসি পড়বেন তখন আয়াতুল কুরসি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে তারপরে পড়বেন, বিসমিল্লাহ পড়তে হবে না। যখন আপনি একক আয়াতুল কুরসি পড়বেন তখন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম এরকম আয়াতুল কুরসি ওয়া হুয়াল আলিয়ুল আযীম পর্যন্ত পাঠ করবেন। ধরুন আপনি রাতের অন্ধকারে কোথাও যাচ্ছেন, ঘুটঘুটে অন্ধকার, ভয় পাচ্ছেন, তখন আপনি আয়াতুল কুরসি পাঠ করে বুকে ফুঁক দিবেন। তখন আপনি অন্যান্য সূরা কিন্তু পড়ছেন না। ওই সময় যখন আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন তখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুটোই পড়ে আয়াতুল কুরসিটা পাঠ করবেন। ঘরে ঢোকার সময় আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে আয়াতুল কুরসি পাঠ করে ঘরে ঢুকবেন। আবার যখন ঘর থেকে বের হবেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে আয়াতুল কুরসি পাঠ করে ঘর থেকে বেরুবেন। আল্লাহ পাক আপনাকে তার ফেরেশতা দিয়ে হেফাজত করবেন ইনশাআল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি পুনরায় আপনার গন্তব্যে ফিরে না আসেন, আপনার নিজ ঘরে নিজ গৃহে ফিরে না আসেন ততক্ষণ পর্যন্ত।
এবং রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসী পাঠ করে যখন ঘুমাবেন তখন শুধু আয়াতুল কুরসী তো আপনি পড়ছেন না, তখন আপনি সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এগুলোও পড়ছেন। এই জন্য ওই সময়ে আয়াতুল কুরসিটা শুধু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে তারপরে পড়বেন। আশা করি এখন ক্লিয়ার হয়ে গেছেন, আর এই বিষয়ে আগামীতে আর বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব। পবিত্র মাস রমাদান মাস আমাদের সন্নিকটে, আমাদের সম্মুখে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে শাহরু রমাদান আল মুবারক পরিপূর্ণভাবে আদায় করার, পালন করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।